আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের একটা রৌদ্রময় শুভেচ্ছা জানাতে চাই। প্রচণ্ড এই গরমের ভিতরে আমি এখন যাচ্ছি সাতক্ষীরা আশাশুনি যে সড়ক, সেই সড়ক দিয়ে সাতক্ষীরার উদ্দেশ্যে বেরোইছি। পথে প্রচণ্ড গরম, গরমের ভিতরে আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্যই আজকে আমার এই ব্লগটি করা। আপনাদেরকে যে কথাটি গাছ যে আমাদের কতটা উপকার করে সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের বলতে চাই। আমি যখন এই রোড দিয়ে যাচ্ছি, রোডের সাইডে দেখেন গাছ কাটা হচ্ছে, জীবিত গাছগুলো অনেক কেটেই আজকে ফাঁকা করে দেওয়া হচ্ছে। গাছের দুই সাইডে কিছু কারেন্টের তারের জন্য গাছ কাটা হচ্ছে। গাছের যে ভালোবাসাটা আমাদের দিয়ে থাকে সেটা আপনাদের বলে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি যখন বাইক রাইড করছি, যখন বাইকটা ড্রাইভ করার সময় যখন এই রোদের ভিতরে পৌঁছাচ্ছি, তখন কি বলবো, যখন মনে হচ্ছে যে ডাইরেক্ট ঠাডা পড়া রোদটা আমার মাথার উপরে এসে পড়তেছে। কিন্তু যখন গাছের ছায়ায় যাচ্ছি, মনে হচ্ছে যে একটি শীতল একটা সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে আমি যাচ্ছি। মনটা একদম জুড়ে যাচ্ছে যখন গাছের ছায়ায় যাচ্ছি। চারিদিকে কত সুন্দর সবুজ, কত কি দৃশ্য। সবচেয়ে খারাপ লাগছে যখন গাছের চোখের সামনে দেখছি গাছগুলো মৃত পড়ে আছে। গাছ ছোটোবেলা থেকে শুনে আসছি গাছ আমাদের পরম বন্ধু। সে বন্ধু বন্ধু আজ যখন মহা বিপদে তার জীবন পার করছে, দেখা ছাড়া কিছু করার নাই। দেখেন সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর চারিদিকে সবুজ শ্যামল, কি সুন্দর না সিরান মানে দৃশ্যগুলো আমাদের চোখের সামনে আসতেছে, যে গাছের পাতা সবুজ, কি একটা ছায়াময় একটা রোড দিয়ে আমরা যাচ্ছি। রোডের ভিতরে চলতে গেলেও অনেক মজা লাগতেছে যে এত রৌদ্রময়ের ভিতরেও গাছের ছায়া একটি অনেক সুন্দর, যে গাছের ছায়ার তলায় যে কত শান্তি, এই শান্তিটা আপনি পৃথিবীর কোথাও পাবেন না। এসি বলেন, ফ্যান বলেন, এই যে ঠান্ডা আবহাওয়া, এই যে গাছের নিচে যে ছায়ার যে ঠান্ডা, এই ঠান্ডাটা আপনি কোথাও পাবেন না। গাছের ছায়ায় চলার একটা মজাই আলাদা। কিন্তু দুঃখ তখনই লাগে যখন দেখি গাছের ছায়া নাই, যখনই ফাঁকা আসে পিঠ মাথা কি বলবো ঠাডা পড়া রোদ, দুই সাইডে গাছগুলো মরে পড়ে আছে। এটা একটা ভয়ানক দৃশ্য। যখন তখন এই ডালগুলো কেটে মানে ভেঙে রাস্তায় পড়লে যে কোনো একটা মানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আরে চাপাই দিছে অনেকটা, সমস্যা না, ফাঁকা রোড, কিন্তু কি বলবো রোদের ভিতর যে রোদ, যে তাপ, কখন না জানি আমার গাড়িটাই গলে যায় এই তাপের ভিতরে। চলতে চলতে মনে করেন মেলা দূর চলে আসছি। গাছের গাছ আমাদের সবারকে উচিত যে এই সিজনে আসছে সামনে বর্ষার মৌসুম, মানে জ্যৈষ্ঠ মাসের পরেই বর্ষার মৌসুম। আমরা জ্যৈষ্ঠ মাসে অনেক ফল ফল যদি পাই, অনেকেই অনেক ফল খায়, আম, লিচু, কাঁঠাল, যে যাই খায়। সবাইকে মাথায় এটা রাখতে হবে যে এই সিজনে আমরা কিছু না কিছু গাছ লাগাবো। সেটা আমাদের জন্য না, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা যেন একটা সুন্দর পৃথিবী পেয়ে থাকে, তাদের জন্য একটা সুন্দর পৃথিবীর উপহার দিতে হবে আমাদের। নয়তো এই যে দৃশ্য, দুই দিন পরে আপনারা সবাই সব কিছুই থাকবে, শুধু এই পৃথিবীটা আর সুন্দর থাকবে না। সুন্দর একটি পৃথিবী, দূর থেকে দেখা যাচ্ছে একটি ফলের কিংবা এটা আখের আখের রসের ইয়ে। এক চাচা বসে আছে, আখের আখের রস আখ মাড়াই করে দিচ্ছে। যাক, অনেক ঠাড়া পড়া রোদের ভিতরে একটু আখের রস খেয়ে নিই। আখের রস এই শরীরটা একটু ঠান্ডা হয়ে যাক, শরীরে খুবই এই রোদের ভিতরে একটু আখের রস মানে শান্তির আর শান্তি। আবার চলা শুরু করলাম। দেখেন গাছের অবস্থা, কি মায়া টানা লাগে, কিন্তু কিছু করার নাই। আমরা সব কিছু দেখি, বুঝি, সব কিছুই আমাদের জানা, কিন্তু আমরা সবাই অবুঝ, কিছু বলার থাকে না। গাছগুলো দেখেন কি কি একটা অবস্থা, গাছে নাই পাতা, গাছগুলো মরে মরে পড়ে আছে। বন্ধুরা, এমন অবস্থা দেখে সত্যি মর্মান্তিক, মানে ভিতর থেকে যে বলাটা আসতেছে। আমাদের এই সমাজ, পরিবেশ সব কিছু ভারসাম্য ঠিক রাখতে হলে গাছের বিকল্প কিছু নাই। আজকে যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এর দায়ী এই গাছ। আমরা এই গাছ কেটে উজাড় করে ফেলতেছি, কেউ কোনো বাধা নাই, কেউ কোনো কারোর কোনো মাথায় চিন্তা নাই। গাছ।